সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় আসে। ইতালি আওয়ামী লীগের তরিনো শাখার সম্মানিত সভাপতি জনাব খোকন সয়াল এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শেখ আশরাফ এর পরিচালনায় ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সন্ধ্যায় এক আলোচনা সভা প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি আওয়ামী লীগের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি সোহরাব হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি বাংলাদেশ অ্যাসোসিয়েশন তরিনো আলী মনির। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইতালি তরিনো আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি জনাব লুৎফুর সরকার। আরও বক্তব্য রাখেন এম এম শাহরিন বাবলা, জনাব আব্দুল সালাম মিয়া, জাগরণ বড়ুয়া, তোফাজ্জল মুন্সি, লিটন মুন্সি, বিল্লাল হোসেন, মিয়া মোহাম্মদ জামান, সোহেল রানা, পলাশ হাওলাদার, বিপ্লব শিকদার, মনির ব্যাপারী, ইভা আক্তার লাকি, শরীয়তপুর জেলা সমিতির তরুণ সভাপতি রিপন চৌকিদার প্রমুখ। শুভেচ্ছা বক্তব্য রাখেন জামিল আহমেদ জনি, ফখরুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন লিটন মুন্সি এবং জাতীয় সঙ্গীত পরিবেশনা করা হয়। বক্তারা বলেন, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায় পরিচালিত করে আজ অনন্য অবস্থানে বিশ্বের দরবারে নিয়ে যাচ্ছেন। ষোলোই ডিসেম্বর এর বিজয় এর এই দিনে প্রবাসে অবস্থানরত সকল বাঙালিকে ইতালি আওয়ামী লীগ তরিনো শাখার পক্ষ থেকে শুভেচ্ছাও জানান তারা।